হ্যালো গাইস, জাম মাখা কারা কারা খাবে? কালো জাম মাখা তাড়াতাড়ি তোমরা চলে এসো, আমি কিন্তু এক্ষুনি মেখেছি অনেকটা। কারা কারা খাবে তাড়াতাড়ি চলে এসো। আচ্ছা, এটা কিভাবে মেখেছি বলো তো? আমি জাস্ট এই ভাত খেয়ে একটু আগে উঠলাম, উঠে আমি ভাবলাম যে কালো জামটা ছিল মেখেই নিই। তো আমি এটা মাখার জন্য ফার্স্টে আমি একটু জলে ভিজিয়ে রেখেছিলাম, রেখে ভালো করে ধুয়ে নিলাম কালো জামগুলো। আর জামগুলো কিন্তু খুব মিষ্টি ছিল। তো আজকেই বাজার থেকে এনেছে, তো আমি ভাবলাম যে একটুখানি কালো জাম একটু মাখা করি। এইসব টক জাতীয় জিনিস খেতে তো আমার দারুণই লাগে, টক বা একটু স্পাইসি মানে একটু ঝাল ঝাল করে মাখা খুব ভালো লাগে। তো যাই হোক, আমি এখানে একটা কাঁচা লঙ্কা কুচিয়ে করে নিয়েছিলাম টুকরো টুকরো করে, আর এর ওপর দিয়ে বিট নুন ছড়িয়ে দিয়েছি। এমনি নুনও দেওয়া যায়, তো আমি কাঁচা নুন যেহেতু খাইনি খাই না, তো আমি দিইনি, আমি বিট নুনই দিয়েছি। আর এর ওপর দিয়ে আমি দিয়ে দিয়েছি গুঁড়ো লঙ্কা দিয়ে দিয়েছি অল্প স্লাইট পরিমাণ মতো, আর চাট মশলা। এই চাট মশলাটা বিভিন্ন ফ্রুটসে দিয়ে খায়, তো বেশ টেস্টি খেতে লাগে। আর চাট মশলাটা ছড়িয়ে দিলাম, আর একটুখানি চিনি দিতে হবে, আমি অল্প পরিমাণে একটু চিনি দিয়েছি। এবারে আর ধনে পাতা একটুখানি দিয়েছি। এতে পাতিলেবুর যে পাতা হয় না, সেটা দিলে তো আরও ভালো হয়, বাট আমার কাছে ছিল না যেহেতু, সেহেতু আমি এই ধনে পাতাটাই দিলাম। দিয়ে ভালো করে এটা মাখতে হবে, মেখেই ব্যাস দারুণ খেতে লাগবে, হেভি টেস্টি লাগবে। তাড়াতাড়ি চটপট সবাই রেডি করে নাও, খুব ভালো। এখন কালো জামের সিজন, তো এই টাইমে আমি ভাবলাম যে একটু কালো জাম মেখে নিই, এমনি তো সবসময় খাওয়া হয়, তো একটু মাখা খেতে বেশ ভালোই লাগে বিভিন্ন টাইপের। আমি তো বিভিন্ন টাইপের পেয়ারা মাখা, কালো জাম মাখা, এটা ওটা স্কুল লাইফে তো খুব ভালো মানে একটা জীবন ছিল, যেটা ফেলে চলে এসেছি আমরা সকলেই। তো এখনকার দিনে এই ফেসবুকের দুনিয়া সব কিছুই আছে, কিন্তু মানুষ বড় একাকিত্ব। এইসব জিনিসগুলো প্রচণ্ডই মিস করি আগেকার দিনের। এই যে বিকেলবেলা হলেই এইসব ঝা মানে আলু কাবলি, ফুচকা, মানে সব কিছুই সবাই মিলে খাওয়া, এই জিনিসগুলো খুব মিস করি। এখন সবই একা একা, নিজের হাতে রান্না সবই নিজে নিজে করতে হয়। তো যাই হোক, তোমরা কেমন লাগলো বলো, আর যারা যারা খাবে তাড়াতাড়ি চলে এসো তোমরা।